আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. চলে আসলাম আজকে একেবারে নতুন কিছু ঈদ কালেকশন ড্রেস নিয়ে। আজকে কাপড়টা হচ্ছে আপনার একেবারে সিল্ক কটনের মধ্যে। মাশাআল্লাহ ড্রেসটা অবশ্যই আপনাদের পছন্দ এবং খুব সুন্দর একটা ড্রেস। হ্যাঁ, ড্রেসটা আসলে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। প্রথমে দেখিয়ে দিচ্ছি আপনার অর্ডারটা কীভাবে কনফার্ম করবেন। অর্ডারটা কনফার্ম করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে আপনার হোয়াটসঅ্যাপ বা ইমো করবেন বা আমাদের কাঙ্ক্ষিত আমাদের দোকান ঠিকানা এসে আপনাদের অর্ডারটা কনফার্ম করতে পারবেন। এখন চলে যাচ্ছে মূল ভিডিওতে। জাস্ট ড্রেসটা দেখেন ভাইয়া, এটা হচ্ছে আপনার খুব সুন্দরভাবে হালকার মধ্যে কাজ করা আছে, টাইপের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন। জাস্ট কাজটা দেখেন, গলার কাজ, নেকের কাজটা মাশাআল্লাহ খুব সুন্দর সিকোয়েন্সের মধ্যে দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে আপনার প্যানেলটা, প্যানেলটা মাশাআল্লাহ খুব সুন্দর বোরিং এমব্রয়ডারি করা, হ্যাঁ খুব সুন্দর ডিপলি খুব সুন্দরভাবে এমব্রয়ডারি করা আছে। এবং হাতাটা কিন্তু আলাদাভাবে দেওয়া আছে, হাতাটা এখানে আলাদাভাবে দেওয়া আছে। আপনার চাইলে আপনাদের মন মতো কাস্টমাইজ করে নিতে পারবেন। আর এটা হচ্ছে হাতের কাপড়টা। এই হচ্ছে সালোয়ার, সালোয়ারটা পেয়ে যাবেন প্রিমিয়াম সফট কোয়ালিটি, একেবারে সফট কোয়ালিটি কটনের মধ্যে। আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এই হচ্ছে ড্রেসের ওড়নাটা। জাস্ট ওড়নাটা দেখুন এত সুন্দর, এটা অনেক বড় ওড়না, অনেক বড় গর্জিয়াস ওড়না, নামাজি ওড়না। এবং ওড়নার দোনো পাশে মাশাআল্লাহ, ওড়নার দোনো পাশে সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, দেখতেই পাচ্ছেন কাজের ফিনিশিংটা দেখেন। জাস্ট ওড়নাটা প্রিমিয়াম সফট কোয়ালিটি কাপড়ের মধ্যে। নেক্সট আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি। আজকে আমাদের ড্রেসের প্রাইসটা রেখেছি একেবারে সিমিলার প্রাইসের মধ্যে, মাত্র 1650 টাকা। 1650 টাকা সিল্ক কটনের মধ্যে মাশাআল্লাহ এত সুন্দর একটা ড্রেস আসছে যা কল্পনার বাইরে। আর এখনও যারা আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং আমাদের সাইডে থেকে বেল বাটনটা ক্লিক করে নেবেন। আপনাদের প্রত্যেকটি লাইক, শেয়ার, কমেন্ট আমাদেরকে নতুন করে অনুপ্রেরণা যোগে নতুন কিছু কালেকশন আপনাদেরকে দেওয়ার জন্য। জাস্ট কাজের ফিনিশিংটা দেখেন। হ্যাঁ, আর ঢাকার মধ্যে আমাদের ডেলিভারি চার্জ হচ্ছে আপনার 80 টাকা, ঢাকার বাইরে আমাদের ডেলিভারি চার্জ হচ্ছে আপনার 150 টাকা। জাস্ট ড্রেসটা ফুল অল ওভার দেখেন, জাস্ট সালোয়ারটা দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর প্রিমিয়াম সফট কোয়ালিটির মধ্যে আপনার এটা সালোয়ারটা। আর এই ওড়নাটা, ওড়নাটা মাশাআল্লাহ খুব সুন্দর, অনেক বড় একটা ওড়না। ওনার দোনো পাশে কাট আউট স্টাইলের কাজ করা আছে, দেখতেই পাচ্ছেন দোনোটা পাশে খুব সুন্দর কাট আউট স্টাইলের কাজ করা আছে। আর নেক্সট আপনাদের আরেকটা কালার আছে, সেই ড্রেসের কালার হচ্ছে তিনটা। যার যেটা পছন্দ হয় খুব দ্রুত অর্ডার করে ফেলুন স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে। জাস্ট ওয়াও, দেখেন কালারগুলো কত সুন্দর, আর এত সুন্দর কাজের ফিনিশিং যে বলার মতো না। ড্রেসটা জাস্ট দেখেন খুব সুন্দর, খুব সুন্দরের মধ্যে একটা ড্রেস, জাস্ট কচু পাতা ডিজাইন স্টাইলের মধ্যে, সিল্ক কটনের মধ্যে। এটা হচ্ছে হাতের কাপড়টা। আর প্যানেলটা দেখিয়ে দিচ্ছি, প্যানেলটা দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর, ভারী এমব্রয়ডারি, গর্জেস গর্জেস কাজ করে এমব্রয়ডারি। আর ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, ব্যাক পোর্শনটা কিন্তু একই হবে, ঠিক আছে, ব্যাক পোর্শনটা একই হবে। ওনাটা দেখাচ্ছি, জাস্ট এই সেলারটা দেখেন। আর অবশ্যই আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে যোগাযোগ করবেন, যাতে আপনাদের কাঙ্ক্ষিত পণ্যটি আপনারা তাড়াতাড়ি পেয়ে যান। হোয়াটসঅ্যাপ বা ইমো করা আছে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। আর এটা হচ্ছে ওড়নাটা, 1650 টাকা ঈদ ধামাকা অফার ড্রেস। অবশ্যই আপনারা আমাদের পাশে থাকবেন। আজকে এই পর্যন্ত, একদিন আসবে নতুন কিছু কালেকশন আপনাদের মাঝে। আসসালামু আলাইকুম।